আজকে দু বোন বউ সাজতে গিয়ে এমন এমন ঘটনা ঘটছে যেটার জন্য আমরা একদম প্রস্তুত ছিলাম না। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সেটাই দেখাবো আজকের ব্লগে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে বউ সাজতে চলে আসছি ওয়ার্ল্ড ক্লাস বিউটি পার্লারে, যেটা আমাদের সব থেকে ফেভারিট বউ সাজের জন্য। তো ওয়ার্ল্ড ক্লাস বিউটি পার্লারে আমরা এর আগে অনেকবার বউ সাজছি, আজকেও চলে আসছি সেই সকালবেলা। তো আজকে সারাদিন কি কি করবো সেটা দেখাবো তোমাদেরকে। আর তার আগে লোকেশনটা বলে দিই, ওয়ার্ল্ড ক্লাস বিউটি পার্লারে কিন্তু নারায়ণগঞ্জে দুইটা ব্রাঞ্চ আছে। ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে গুপচর সুকুমপুটি রোড, আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড। তো আমরা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড ব্রাঞ্চে চলে আসছি। আর এই তো আমাদের সাজ শুরু হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা বউ সাজ সেজেছি ওয়ার্ল্ড ক্লাস বিউটি পার্লারের ওনার রত্নাপুর কাছ থেকে। আর এখানে গেস করো তো মার্জিয়ার এই আই লুকটা কত টাকার হতে পারে। আজকে কিন্তু দুইটা অ্যামাউন্টের সাজ সেজেছি, একটা হচ্ছে পনেরো হাজার টাকার মেকআপ আর একটা হচ্ছে বিশ হাজার টাকার মেকআপ, যেটা হচ্ছে তোমাদেরকে ওনার আপু নিজে সাজাবে। অ্যান্ড আমার মেকওভারটা হচ্ছে পনেরো হাজার টাকার হয়েছে, অ্যান্ড মার্জিয়ার মেকওভার হচ্ছে বিশ হাজার টাকার মেকওভার। তো যেহেতু সকাল সকাল ছুটে আসছি, মানে এত পরিমাণ ঘুম ছিল চোখে, আমি একটু পরপর ঘুমায় যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। আর হেয়ার স্টাইল করতে করতে তো সময় লাগে। তো এসে দেখো আমি এখানে একটু পরপর আপুর আমাকে বলছে আপু ঘুমায়ও না। এই তো আমাদের দু বোনের মেকওভার ডান, আমি একদম পুরোই রেডি হয়ে গেছি। আর মার্জিয়া আর একটু বাকি আছে, আমার জাস্ট হচ্ছে টাচ আপ চলতেছিল। অ্যান্ড এখন হচ্ছে জুয়েলারিটা পরানো হচ্ছে। আর সাজ তো সুন্দর হতে হবে অফকোর্স, সাজের পর কিন্তু জুয়েলারিটা অনেক ম্যাটার করে একটা সাজ ফুটিয়ে তোলার জন্য। সো আজকে কিন্তু আমাদের জুয়েলারি স্পন্সর করেছে শপিং মেলা জুয়েলারি কালেকশন। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, তোমরা অবশ্যই যে কোনো জুয়েলারি তোমরা শপিং মেলা থেকে নিতে পারো। আমাদের রিসেন্ট যত জুয়েলারি পরা হয়েছে সব শপিং মেলা জুয়েলারি কালেকশনের জুয়েলারি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে জুয়েলারি, তোমরা অবশ্যই পেজটা চেক করতে ভুলবে না, আমি উপরে পেজটা ট্যাগ করে দিব। এনিওয়ে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমার লুকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু আমি শাড়ি পরেছি, আর জুয়েলারিগুলো শাড়ি সাজ সবকিছু মিলিয়ে আমার কাছে তো অনেক ভালো লাগছে। পুরো অল ওভার আমার কাছে আজকের আমার লুকটা অনেক জোস লাগছে। আমি হচ্ছে একদম ফিল ফ্রি গান নাচ করতেছিলাম, মানে এত মনের আনন্দ, সেই সকাল থেকে কাজ করতেছি, তারপরও চিল মুডে আসি দেখো। আর এখানে হচ্ছে ফানি একটা গান ছাড়ছে, সেটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। আর সাথে যে প্রেমের তাজমহল যে গানটা আছে ওইটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম। তো এখানে দেখো আমি কি পরিমাণ চিল মুডে আছি, এতক্ষণ কিন্তু ঘুমে ঝুমে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। তো এইটা হচ্ছে মার্জিয়ার ফুল ফাইনাল লুক। ওর একদম পাকিস্তানি একটা লুক দেওয়া হয়েছে, আর ওড়নাটাও কিন্তু ওইভাবে পরানো হয়েছে। তো ও বলতেছে ওড়নাটা এইভাবে পরানোর কারণ নাকি ওকে একটু মোটা লাগতেছে বা ছবিতে এরকম লাগতেছে, বাস্তবে না। তো ও আবার হচ্ছে ওড়নাটা চেঞ্জ করছে। মানে ও যে ওই দিন কি পরিমাণ কাহিনী করছে জাস্ট তোমাদেরকে আমি সিম্পলি একটু শেয়ার করি। এই যে এরপর হচ্ছে ওড়না চেঞ্জ করে ও আবার হচ্ছে পোজ নিচ্ছিল। আর দেখো ওর মেকআপটা উফ এত বেশি সুন্দর হয়েছে। ওয়ার্ল্ড ক্লাস বিউটি পার্লারের সাজ নিয়ে টোটালি কিচ্ছু বলার নেই আমার, এত সুন্দর সাজায় তারা মাশাআল্লাহ। আর সব থেকে কম প্রাইসে তারা বেস্ট সার্ভিসটা দিয়ে থাকে। অ্যান্ড আমরা এত পরিমাণ জ্বালাইছি, ও দেখো তারপর আবার হেয়ার স্টাইল চেঞ্জ করছে। ও বলতেছে না আমি হেয়ার স্টাইল চেঞ্জ করবো, আমি খোলা রাখবো। তো ওই পাকিস্তানি লুক থেকে ও আবার আরেকটা লুকে চলে গেছে। তো এইটা করার পর এখন হচ্ছে আমরা এগুলা করতে করতে এমন টায়ার্ড হয়ে গেছি। তারপর হচ্ছে আমরা চা খেয়ে নিচ্ছি একটু চাঙ্গা হওয়ার জন্য। মানে মার্জিয়া ওই দিন হচ্ছে এমন না ওরকম না এরকম না এভাবে না ওইভাবে না, আপুদের এত জ্বালাইছে, তারপর আপুরা একটু কিচ্ছু বিরক্ত হয়নি, সবাই হাসি মুখে সবকিছু করছে। তো এখানে হচ্ছে আমরা দু বোন একটু ফটোশুট করতেছিলাম, আবার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো দেখো আমাদের দুজনকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এইটা তো ওর হয় নাই, এরপর আবারও হেয়ার স্টাইল চেঞ্জ করছে। এইটা ছিল একদম ফাইনাল হেয়ার স্টাইল। এখন আমি তোমাদের কমেন্ট চাই, যেটা হচ্ছে তোমাদের কোন হেয়ার স্টাইলটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে নাকি একদম ফার্স্টের পাকিস্তানি যে হেয়ার স্টাইলটা ছিল ওইটা। তো এখানে দেখো মার্জিয়াকে কিন্তু প্রথম থেকেই একবার লাস্ট পর্যন্ত সুন্দর লাগতেছিল, অ্যান্ড আমাকেও ওই দিন ভালো লাগছে আমার কাছে। আর তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আজকে কিন্তু আমাদের ড্রেসের কালারগুলো টুইনিং টুইনিং, মানে সেম টাইপের কালার। আমি শাড়ি, তারপর মার্জিয়া হচ্ছে লেহেঙ্গা। আমাদের কিন্তু দুইজনকে একটু টুইনিং টুইনিং লাগতেছে না, যদিও আমরা যমজ না। তো অনেকেই ভাবে আমরা যমজ, কিন্তু আমরা যমজ না। আর আমার মেকআপের ফিনিশিংটা জাস্ট দেখো এত সুন্দর। আরেকটা ব্যাপার যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যার স্কিন টোন যেমন তেমন কিন্তু মেকআপ করা উচিত আমাদের। তো ওয়ার্ল্ড ক্লাস বিউটি পার্লারে কিন্তু তোমাদের স্কিন টোন বুঝে মেকআপ করা হবে। আর মেকআপের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো ব্র্যান্ডের থাকবে, কোনো লোকাল ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে কিন্তু মেকআপ করানো হয় না। সো তোমরা দ্রুত বুকিং করে ফেলো তোমাদের যে কোনো অকেশনের জন্য। তোমরা কিন্তু পার্টি মেকআপ থেকে ধরে ব্রাইডাল মেকআপ সব কিছু করতে পারবে ওয়ার্ল্ড ক্লাস বিউটি পার্লার থেকে। আরও ডিটেলে জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you so much for watching, bye.